আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভিডিওতে বলে থাকা কোনো একটি বিষয়কেও ভুল প্রমাণ করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর তারপর নিজের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন। বলা হয়ে থাকে যে যদি কোনো ঘরে কালো ভেড়িয়া উপস্থিত থেকে থাকে তাহলে সেই ঘর বদনজর থেকে সবসময় সুরক্ষিত থাকে। যদি কোনো কারো ঘরে খেজুরের গাছ উপস্থিত থাকে তাহলে সেখানে 100 বছর পর্যন্ত দারিদ্র আসতে পারে না। কোনো মহিলার চুল খোলা রেখে ঘুমানো ঘরে জিন থাকার লক্ষণ। যে মহিলার মুখ বড় হয়ে থাকে সে একজন ধনী মানুষকে গরিব ও ভিখারি বানিয়ে দিতে পারে। ঘুমের সময় যদি ঝাঁকুনি আসে তাহলে কখনো ভালো দিন না আসার লক্ষণ হয়ে থাকে। যে ঘরে রোট পেট ভরে খাওয়া হয় সেই ঘরের জন্য রহমতের দরজা সবসময় বন্ধ থাকে। বাড়িতে যদি গর্ভবতী ময়ূর আনা হয় তাহলে ঘরে রিজিকের মধ্যে বরকত আসতে শুরু করে। ঘরের কোনো কোথাও যদি কাকের পা ঝুলিয়ে রাখা হয় তাহলে সেই ঘরে কখনো জিন বা অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। ঘরে বটগাছ লাগালে ঘরে কখনো দারিদ্র আসে না। যে মহিলারা যমজ সন্তানের জন্ম দেন তো তারা কখনোই দারিদ্র হয় না। খাবার খাওয়ার কিছুক্ষণ পরই হাঁচি এসে যাওয়া খুব দ্রুত ধনসম্পদ পাওয়ার আলামত ও নিশানি হয়ে থাকে। ঘরে যদি মাকড়সা জাল তৈরি করে ফেলে তাহলে এটি ঘর থেকে রিজিক শেষ করে দেওয়ার আলামত হয়ে থাকে। বাড়িতে বিড়ালের ইঁদুরকে খাওয়া ঘর থেকে দারিদ্র চলে যাওয়ার নিশানি। স্বপ্নে সুন্দরী নারীদেরকে দেখা শীঘ্রই ধনসম্পদ পাওয়ার লক্ষণ। বলা হয়ে থাকে যে কালো রঙের খরগোশের লোম ঘরে রাখলে 80 বছর পর্যন্ত ঘরে কালো জাদু প্রভাব ফেলতে পারবে না। পানি পান করার সময় হাঁচি এসে যাওয়া এটি রিজিকের মধ্যে বরকত বৃদ্ধি হওয়ার লক্ষণ। দাঁতে ব্যথা শুরু হওয়া ব্যবসায় বরকত হওয়ার লক্ষণ। ঘুমের মধ্যে হঠাৎ করে ভয় পাওয়া এটি আঘাত পাওয়ার লক্ষণ। রুটির প্রথম টুকরা খাবার পরই হাঁচি এসে যাওয়া শরীরের মধ্যে শক্তি বৃদ্ধি হওয়ার লক্ষণ। যদি বিড়াল বাড়িতে মলত্যাগ করে আর তারপর সেটিকে জমিনে দাফন করে দেয় তাহলে বুঝে নেবেন ঘরে খুব শীঘ্রই সুখ আসতে চলেছে। আর খাবার খাওয়ার সময় হাঁচি এসে যাওয়া দীর্ঘায়ু পাওয়ার লক্ষণ। আর যদি দুধ ফেটে যায় তাহলে এটি সম্পদ আসার লক্ষণ। লেবু থেকে রস যদি না বের হয়ে থাকে তাহলে এটি মুফলিসি অর্থাৎ দারিদ্র আসার লক্ষণ। বাড়িতে কোনো সাদা কবুতরের এসে যাওয়া ঘরে ভালো রিস্তা আসার লক্ষণ হয়ে থাকে। আপনার হাত থেকে যদি কোনো একটি গ্লাস পড়ে যায় তাহলে অতিথি আসার লক্ষণ। ঘরে যদি সাপ বের হয় তাহলে এটি সম্পদ আসার লক্ষণ। যদি হাত থেকে ফুল পড়ে যায় তবে এটি খুব শীঘ্রই বিয়ে হয়ে যাওয়ার নিশানি। যদি ডান চোখ লাফায় তাহলে বুঝে নেবেন এটি কোনো খুশি পাওয়ার লক্ষণ। আর যদি বাম চোখ লাফায় তাহলে বুঝে নেবেন এটি এই কথার দিকে ইশারা করে থাকে যে আপনার ঘরে কোনো পেরেশানি আসতে চলেছে। ডান হাতে যদি চুলকানি হতে শুরু করে তো এটি অর্থ পাওয়ার লক্ষণ হয়ে থাকে। আর যদি আপনার বাম হাত চুলকাতে শুরু করে তাহলে এটি অর্থ ফিরে যাওয়ার লক্ষণ। রাতে ঝাড়ু দেওয়া এটি দারিদ্র্য নিয়ে আসার লক্ষণ।
হঠাৎ করে হাঁচি এসে যাওয়া কোনো কারো স্মরণ করার নিশানি। ঘরে মাকড়সার জাল তৈরি করে দেওয়া মুসিবত পেরেশানি আসার চিহ্ন। যদি আপনার কান হঠাৎ করে গরম হয়ে যায়, তাহলে বুঝে নেবেন অবশ্যই কোনো না কোনো কেউ আপনার গীবত করছে। দরজায় কাক ডাকলে বুঝে নেবেন এটি অতিথি আগমনের লক্ষণ। বিয়ের দিন বৃষ্টি হলে বুঝে নেবেন এটি সুখী জীবন পাওয়ার লক্ষণ। সফর করার সময় যদি বিড়াল রাস্তা অতিক্রম করে ফেলে, তাহলে এটি কাজ না হওয়ার এবং বাধার লক্ষণ। ঘরের জিনিসপত্রগুলো বারবার হারিয়ে যাওয়া মুসিবত ও পেরেশানি আসার লক্ষণ। যদি আয়না ভেঙে যায়, তবে এটি কিছু বড় পরিবর্তনের লক্ষণ। যদি ডান পায়ে চুলকানি শুরু হয়, তবে এটি সফর করার লক্ষণ। স্বপ্নে নদী দেখলে বুঝে নেবেন এটি উন্নতি লাভের লক্ষণ। যদি কোনো বিড়াল রাতে কান্না করে, তাহলে এটি দুর্ভাগ্যের লক্ষণ। হঠাৎ করে মাথা ব্যথা শুরু হওয়া কোনো কারো রাগান্বিত হওয়ার লক্ষণ মনে করা হয়। যদি আপনার হাত থেকে লবণ পড়ে যায়, তাহলে এটি ঝগড়ার দিকে ইশারা করে থাকে। দিনের বেলা পেঁচা দেখা কিছু খারাপ খবর পাওয়ার লক্ষণ। আপনার হাত থেকে চা পড়ে যাওয়া বিশেষ অতিথি আগমনের লক্ষণ। যদি প্রদীপ নিজেই নিভে যায়, তাহলে এটি আসন্ন বড় সমস্যার দিকে ইশারা করে থাকে। রাতে হঠাৎ করে যদি কোনো বাচ্চা কাঁদতে শুরু করে, তাহলে বুঝে নেবেন কোনো কেউ তার উপর বদনজর লাগাচ্ছে। যদি সফর করার সময় হাঁচি চলে আসে, তাহলে সফর করা ছেড়ে দেবেন, এমনটি করলে ভালো হবে। যদি জিনিসপত্রগুলো বারবার হারিয়ে যেতে শুরু করে, তাহলে এটি কারো বদনজরের লক্ষণ। আপনি যদি সাপের স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি শত্রুর সাথে দেখা হওয়ার লক্ষণ। রাতে কাক ডাকলে খারাপ খবর পাওয়ার লক্ষণ। যদি আপনার হাতে কাঁটা বিঁধে, তখনই বুঝে নেবেন কেউ আপনাকে মনে করছে। ডান চোখে জল পড়তে শুরু করলে তা শুভ সংবাদ পাওয়ার লক্ষণ। বাম চোখে জল থাকলে তা দুঃখের লক্ষণ। হঠাৎ করে যদি আপনার হৃদস্পন্দন বেড়ে যায়, তাহলে জেনে নিন নিশ্চয়ই কোনো না কোনো কেউ আপনাকে মনে করছে। স্বপ্নে পানি দেখা জীবন শান্তি লাভের লক্ষণ। হাত থেকে যদি দুধের গ্লাস পড়ে যায়, তাহলে এটি ব্যবসায়ী লোকসান ওঠানোর লক্ষণ। হাত থেকে যদি চামচ পড়ে যায়, তাহলে এটি কারো সাথে ঝগড়া করার লক্ষণ। রাতের সময় কোনো পুরনো গাছ থেকে শব্দ বেরিয়ে আসা কোনো অশুভের দিকে ইশারা করে থাকে। যদি জামা কাপড়ে দাগ পড়ে যায়, তাহলে এটি কোনো মুসিবতে পড়ে যাওয়ার লক্ষণ। নখ ভেঙে যাওয়া কামে কাজে লোকসান ওঠানোর দিকে ইশারা করে থাকে। বারবার টিকটিকিকে দেখতে পাওয়া মুসিবত পেরেশানির সম্মুখীন হওয়ার লক্ষণ। স্বপ্নে কোনো কাউকে ডাকতে দেখা তার সাথে ভালোবাসা থাকার লক্ষণ। যদি আপনার হাতে কোনো আংটি ভেঙে যায়, তবে এটি আসন্ন পরীক্ষার একটি চিহ্ন। বাদুর যদি বারবার ঘরে আসে, তাহলে ঘরে মুসিবত পেরেশানি আসার লক্ষণ। যদি পুরানো গাছ নিজে থেকেই পড়ে যায়, তাহলে এটি সময়ের পরিবর্তনের লক্ষণ।
যদি ঘরের দেওয়ালে ফাটল আসতে লাগে তাহলে এটি পরীক্ষায় লিপ্ত হওয়ার নিশ্চিত লক্ষণ। যদি কোনো বাচ্চা রাতের সময় হঠাৎ করে চিৎকার করে জেগে ওঠে তাহলে এটি কোনো কারো বদনজরের লক্ষণ। দরজায় হালকা টোকা শোনা কিছু গুরুতর বিষয়ের লক্ষণ। রাতে হঠাৎ করে জ্বলন্ত বাতি নিভে যাওয়া বড় পরিবর্তনের লক্ষণ। স্বপ্নে নদী দেখা জীবনের একটি বড় সিদ্ধান্তের লক্ষণ। যদি পাখিরা বারবার জানালায় এসে বসে যায় তাহলে এটি অতিথি আগমনের লক্ষণ। হাত থেকে মাটি পড়ে যাওয়া সম্পদ হারানোর লক্ষণ। জুম্মার দিন কাপড় ধৌত করলে ঘর থেকে রিজিক শেষ হয়ে যায়। যদি বিড়াল বারবার দরজায় এসে বসে থাকে তাহলে এটি সুখবর পাওয়ার লক্ষণ। কোনো কারণ ছাড়াই মুখে দাগ দেখা দিলে সেটি কোনো কারো বদনজরের লক্ষণ। আর স্বপ্নে পুরানো গাছ দেখা ধৈর্যের লক্ষণ। হাতে চুলকানি হওয়া টাকা পয়সা পাওয়ার লক্ষণ। যদি কোনো বিড়াল আপনার রাস্তায় এসে থেমে যায় তাহলে এটি কোনো বাধার দিকে ইশারা করে থাকে। আর স্বপ্নে বৃষ্টি দেখা রহমতের দিকে ইশারা করে থাকে। হাসতে হাসতে চোখে অশ্রু এসে যাওয়া ভালো বিবি পাওয়ার লক্ষণ। রুটির টুকরা হাত থেকে পড়ে যাওয়া রিজিক শেষ হয়ে যাওয়ার লক্ষণ। ঘরে কবুতরের আগমন ভালো বন্ধু পাওয়ার লক্ষণ। ঘরে লাল পিঁপড়েদের বের হওয়া মুসিবত পেরেশানি আসার লক্ষণ। আর এতক্ষণ পর্যন্ত যা কিছু এই ভিডিওতে বলা হলো সেই সমস্ত কিছু শুধুমাত্র ওয়াহম এবং ভুল আকীদা, মানে কুসংস্কারের সাথে জড়িত রয়েছে। এই ধরনের কথা দিয়ে মানুষকে শুধুমাত্র বিভ্রান্ত করা হয় এবং তাদের দিন ও ইমানের সাথে খেলা করা হয়। একজন মুসলিম হিসেবে এই কথার উপর বিশ্বাস রাখা একেবারে জায়েজ নয়। এই কথাগুলো না তো শুধুমাত্র আল্লাহ তাআলার প্রতি আমাদের বিশ্বাসকে দুর্বল করে, বরং এইসব কথা শিরিক এবং কুফরের দিকেও নিয়ে যেতে পারে, যেটি একজন মুসলমানকে ইসলামের দায়রা থেকে বের করে দেয়। নিশ্চয়ই সুখ, দুঃখ, সাফল্য, ব্যর্থতা, মুসিবত, পেরেশানি এবং পৃথিবীর সমগ্র ব্যবস্থা আল্লাহ তাআলার ইচ্ছাতেই চলে থাকে। তার অনুমতি ছাড়া গাছের একটি পাতাও নড়তে পারে না। সেই জন্য এই ধরনের কথার ওপর কখনো বিশ্বাস করবেন না। আর ভিডিওতে বলে থাকা সব কথাই শুধুমাত্র উদাহরণস্বরূপ ছিল, সেগুলোকে আপনার মূল্যবান সময়ের অপচয় মনে করবেন না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলমানকে সঠিক পথে চলার এবং সব ধরনের কুপ্রথা এবং কুসংস্কার কথা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনি আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।